প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যারা তোমরা থার্ড সেমিস্টারে এখন পড়ছো, তোমাদের কিন্তু যারা বিকমে পড়ছো তাদের কিন্তু আজকে তোমাদের 12 তারিখে রেজাল্ট প্রকাশিত হবে। তো তোমাদের নোটিশটি জারি হয়েছিল 10 তারিখে। নোটিশের বিষয়ে আমি সেরকম কিছু বলিনি, কারণ প্রত্যেকে আমি তোমাদের গ্রুপে পাঠিয়ে দিয়েছিলাম। তো তোমরা এখানে দেখবে, এখানে 12/12/2024-এ রেজাল্ট বেরোবে, এটা তোমরা অনেকেই জানো, www.exametc.com। এবার সমস্যা হচ্ছে এখানে একটা যে জিনিস নিয়ে আমি আলোচনা করব, প্রিভিয়াস বিএ বিএসসিতে যখন রেজাল্ট বেরিয়েছিল তখন কিন্তু তারা একটু সমস্যায় পড়েছিল। কী সমস্যা সেটা আমি বলছি। তোমাদের 3টের সময় তোমরা রেজাল্ট দেখতে পারবে, কিন্তু 3টে থেকে তোমরা যখন সার্চ করবে এটা হতেও পারে নাও হতে পারে। যদি হয় তার জন্য আমি বলে রাখছি, তোমাদের অনেক সময় দেখবে যখন সাইটে তোমরা ঢুকছো সেখানে তোমাদের 12 ডিজিট রোল নাম্বার দিয়ে যখন তোমরা সার্চ করবে, যেরকম বিএ বিএসসির হয়েছিল, সার্ভার কিন্তু ডাউন দেখিয়েছে অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পর কিন্তু অনেকে রেজাল্ট দেখতে পেরেছে। তো এরকম যদি তোমাদের সাথেও হয়, তোমাদের বারবার বলবো তোমরা চিন্তা করবে না, তোমরা কোনো প্যানিক করবে না, অসুবিধা নেই। তোমরা যদি এরকম হয় তোমরা একটু ওয়েট করবে, একটু ওয়েট করার পর তোমরা সার্চ করবে, তোমরা 12 ডিজিট দিয়ে দেখবে তোমরা রেজাল্ট দেখতে পারবে। যদিও আশা করি এরকম কোনো সিচুয়েশান এইবারের ক্ষেত্রে হবে না, তবুও যদি হয় তাই জন্য আমি তোমাদের আগাম বলে রাখলাম। এবং তোমাদের রেজাল্ট কেমন হলো অবশ্যই তোমরা জানাবে। এবং তার সাথে আমি আরেকটি খবর দেবো, তোমাদের থার্ড সেমিস্টারের এক্সাম কবে হতে চলেছে। তোমাদের থার্ড সেমিস্টারের এক্সাম হতে চলেছে আমাদের কিন্তু ফেব্রুয়ারিতে কিন্তু এক্সাম হতে চলেছে, ঠিক আছে? জানুয়ারির একদম এন্ড পয়েন্টে, মানে লাস্ট উইকে অথবা ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে ম্যাক্সিমাম ধরে চলো ফেব্রুয়ারিতেই তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো তোমাদের থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের পরীক্ষা হবে তোমাদের কিন্তু আমাদের জানুয়ারিতে, ঠিক আছে? জানুয়ারি থেকে কিন্তু ফিফথ সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে যাবে। আর কিছুদিনের মধ্যেই তোমরা অফিসিয়ালি নোটিশের মাধ্যমে জানতে পারবে তোমাদের পরীক্ষার রুটিন, ঠিক আছে? এটি গেল। এবং আরেকটি হচ্ছে তোমরা কিভাবে রেজাল্ট চেক করবে, ঠিক আছে? রেজাল্ট চেক করবে আমি সেটি বলে দিই। এই যে ওয়েবসাইটটি দেখছো, এই ওয়েবসাইটে তোমরা www.exametc.com তোমরা যখনই ক্লিক করবে দেখবে একটা পেজ ওপেন হবে। সেই পেজে গিয়ে তোমরা 12 ডিজিট তোমরা সার্চ করবে, দেখবে রেজাল্ট দেখতে পাবে। কারণ তোমরা ফার্স্ট সেমিস্টারে প্রত্যেকেই, তোমরা যারা এখন থার্ড সেমিস্টারে পড়ছো, ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট তোমরা দেখেছো, আশা করি তোমরা প্রত্যেকে জানো, ঠিক আছে? তো যদি কারোর এরকম সমস্যা থাকে যে না স্যার আমি জানি না কীভাবে করতে হয় বলুন, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি চেষ্টা করব সেগুলোকে বলে দেওয়ার। আজকের মতো ভিডিওটি এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং তোমাদের কিন্তু এটি শুধু CCF এর নয়, CBCS যারা পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রেও কিন্তু আজকেই রেজাল্ট বেরাবে। তো এটা একটু ভালো করে তোমরা বুঝে নাও, ঠিক আছে?